হাই গাইজ, আজকে একটু শুয়োরের মাংস রান্না করলাম। শুয়োরের মাংসটা দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন লাগছে, কি কমু, দুর্দান্ত লাগছে। সব তো রেডি দেখলেন, আলু, পেঁয়াজ, তারপরে আমার জিরার গুঁড়া নাই, যে কারণে আমি জিরা আস্তা দিয়ে দিছি, লং, এলাচি সেম দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজ্যা, একটু লাল করে ভাজুম, ভাজ্যা শুয়োরের মাংসটা দিয়ে দিলাম। মাংসর উপরে দিয়ে দেবো মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, হলুদও দিয়া দিমু। হলুদটা দিয়ে সেরা তারপরে একটু লঙ্কার গুঁড়াও দিলাম। দিয়া ভালো করে মিক্সড করে ঢাইকা দিমু কিছুক্ষণ। ঢাইকা দিয়া কিছুক্ষণ হালকা একটু সিদ্ধ হইলে তারপর আলুটি দিমু। করে আলু আগে দিয়ে দিলে একদম কেমন জানি হয়ে যাগা, আলু সিদ্ধ হয়ে একদম ভাঙ্গা ভাঙ্গা যাগা, যে কারণে মাংসটা ভালো করে ভাজন যায় না। এই কারণে অক্ষণে আমি দিয়ে দিমু আলুটি। তারপরে আলুটিও মোটামুটি ভাজা সিদ্ধ হইব, মাংস ভাজা হইব। ঢাইকা ঢাইকা কতক্ষণ সিদ্ধ করে তারপরে ভাজলাম। এত সুন্দর সিদ্ধ হইছে আর কি কমু, মানে এত টেস্ট হইছে মাংসটা, দেখতেই গিয়ে দেখা গেছে যে কেমন হইব, এটা একদম সফট। তারপরে গরম মশলা দিমু একটু বাইট্টা পাটাতে, বাইট্টা গরম মশলাটা লাস্ট একদম কমপ্লিট হয়ে গেছে গা, লাস্টে দিয়ে দিলাম। মাংস কমপ্লিট।